এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশন। এটা নিয়ে কিছু বলা লাগবে না, এটা পাকিস্তানি হানিয়ামি সব দোকানদার সব কাস্টমারে চিনে। ভাইজান হচ্ছে বাজারের হিট কালেকশন থ্রি পিস এগুলো।
রেডিমেড থ্রি পিস। হ্যাঁ, এ রে ভাই,
জি, রেডিমেড থ্রি পিস। এই যে বাংচুর আরেকটা রিং, এটা খুব সুন্দর একটা মাল, ডিমান্ডিং মাল, আমার একেবারে সবচেয়ে বাজারে হিট কালেকশন এটা ভাইজান।
ওয়াও।
কারণ এটা মনে করেন যে এক একজনের 50 পিস 100 পিস লাগে।
আচ্ছা, এরকম সালোয়ার লেস থাকবে, লেস থাকবে হাতা।
সালোয়ারও লেস দিছি, জামার নিচেও লেস দিছি, হাতায়ও লেস দিছি। ডিজাইন পাচ্ছেন এই যে, এইটাও 400 টাকার মাল।
ওরে ভাই, অনলি 400 টাকা।
দেখেন কত সুন্দর চায়না থ্রি পিস, যেগুলো ওই যে আপনার পাকিস্তানি ডিজাইন হিসেবে চলতেছে। শুনে আপনারা দেখেন, এগুলো খালি শুধু দেখেন ম্যাগনেট কাপড় কত সুন্দর পাকিস্তানি রিং ডিজাইন এটা।
ডিজিটাল প্রিন্টের। ওয়াও, মা, পাকিস্তানি রিং ডিজাইন,
জি জি জি, এটা 300 350 করে ডইলা বেচ চালাইবো। ওয়াশিং জিন্স তারই আপনার সেট আপ করা থাকবে প্রতিটা design.
ওয়াশিং জিন্স। Wow,
Two piece এগুলা সবই ফ্রি সাইজের টু পিস ডিজিটাল প্রিন্টের 11 বছরের। এই যে দেখেন কি সুন্দর কোটি, সারা বাংলায় ভাইরাল প্যান্ট, ফর্মাল প্যান্ট।
আচ্ছা, ওয়াও, প্যান্ট। হ্যাঁ,
হচ্ছে আপনার পকেটওয়ালাটা, লাভের মাল।
লাভের মাল। হ্যাঁ, ওয়াও,
জি, এগুলো লাভের মাল। প্রতিটা মাল বিক্রি করে যাতে 100-150 টাকা লাভ হয় কাস্টমারের, ওইগুলা এগুলা প্রতিটা মালে 300 টাকা 250 টাকা ব্যবসা করার মতো মাল প্রতিটা ডিজাইনে।
সেই ধরনের গেলেস এরকম। এই যে দেখেন,
হ্যাঁ, তারপরে দেখেন মালের বডিতেও কোনো কম নাই, বডিও ফ্রি সাইজ। এই যে দেখেন টু পিসটা রেট বললাম না, রেট বললে আমার কাস্টমারের ক্ষতি হয়ে যায়, রেট বলবো না, কারণ আমি সারা বাংলা না, আমি শর্টকাটে শেষ করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে চায়না ম্যাগনেট কাপড়ের মধ্যে, চায়না ম্যাগনেট কাপড়ের মধ্যে।
চায়না ম্যাগনেট কাপড়ের ভিতর বান্ডেল থাকবে।
বান্ডেলের সেটিংটা দেখেন কত সুন্দর সেটিং কালারের মধ্যে এটা।
হ্যাঁ, চায়না ভাঙচুর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেট ছাড়াটা, এটারও সাইজ আছে, কালার আছে।
এই যে দেখেন, আচ্ছা, সাইজ আছে আর কোয়ালিটি।
বডি দেখেন, প্রিন্ট দেখেন, কল কমতি দেই নেই ভাই, বডি, হাতা, সালোয়ার কি। কারণ ভাই ব্যবসা তো একদিনের জন্য, কোনো একটা ডিজাইনে মনে করেন যে লো কোয়ালিটি ডিজাইন নেই।
আচ্ছা, ভিতর
হ্যাঁ হ্যাঁ, যারা ওয়েস্টার্ন মডেলের চায় তাদের জন্য দাম জানতে পারবে সব। হ্যাঁ, এই দেখেন মিশরি, এটা মিশরি কালেকশন।
ওয়াও, এই যে একটা কালেকশন মিশরি। হ্যাঁ, এই দেখেন মিশরির,
তারপর প্রতিটা ডিজাইনে টার্সেল আছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সালোয়ার, মোটা মহিলারও এগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট আর ডিজাইন এগুলা।
এই দেখেন, দেখেন বিশাল বড় সাইজের থাকবে প্রিন্ট,
তার কোনটা দিয়ে কোনটা নিবে মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা যে কোনটা নিবে সে আপনাদের কাছ থেকে রাইখা যায়, কোন মালটা যে রাইখা যাবে ওরকম কোনো ভাব নাই।
একদম মাথা নষ্ট কালেকশন।
এটা এই মালটা দিয়ে কোলানের মতো না।
ওয়াও, সেই তো ভাই, সেরকম একটা কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এক কালেকশন দেখাইতে দেখাইতে কালেকশন শেষ হবে না।
তবু কালেকশন শেষ হবে না। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন,
এই যে দেখেন, কেউ দিতে পারবে না 700-র নিচে থ্রি পিস।
ওয়াও,
এখনো ঢুকতেছে, আয়রনে চলতেছে মাল।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট দেখছেন।
ওয়াও,
তারপরে দেখেন এই যে সালোয়ার, সালোয়ার মাশাআল্লাহ দেখেন, সালোয়ার বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন, কালার পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ। ভাই পিছনে এগুলো কি কালেকশন ভাই?
এগুলা ভাইজান টু পিসের কালেকশন।
টু পিসের কালেকশন।
জি জি, যেগুলা বাজারে খুব ডিমান্ডিং কালেকশন এখানে।
আর আচ্ছা দেখেন এগুলো পেটি পেটি কালেকশন না ভাই টু পিসের?
জি জি জি, পেডি পেডি কালেকশন।
আচ্ছা এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই এগুলো?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাইজান।
আচ্ছা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, হ্যাঁ?
জি জি,
আচ্ছা নিজস্ব কারখানা। আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের আছে three piece, China three piece, যেগুলো ওই যে আপনার পাকিস্তানি ডিজাইন হিসেবে চলতেছে, ভাইরাল থ্রি পিস এগুলো।
পাকিস্তানি ডিজাইন হিসেবে, হ্যাঁ? দেখেন একদম নিউ কালেকশন।
জি জি জি, একেবারে নিউ কালেকশন।
এগুলো তো হিউজ পরিমাণ আছে তো ভাই আপনাদের কাছে ভাই?
জি, ইউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা ভাই আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচতলায়।
নিচতলা, হ্যাঁ?
দোকান নং হচ্ছে 1116, 1117।
আচ্ছা আপনাদের কাছে মূলত আসলে one piece, two piece, three piece readymade.
হ্যাঁ, এগুলো আইটেমে রেডিমেড আইটেমে যা কালেকশন আছে লেডিস, সব কালেকশন আমাদের কাছে পাবে।
আচ্ছা ভাই আপনাদের এই কালেকশন গুলো লাভ কেমন ভাই?
আমাদের এই কালেকশনগুলো মনে করেন যে এখান থেকে নিলে কিনা 100 টাকা কম পাবে, কিনাতে 100 টাকা কম পাবে।
কেনাতে 100 টাকা সেভ হবে, হ্যাঁ? আচ্ছা ভাই বর্তমান তো ভাই ওয়ান পিস টু পিসের বিশাল চাহিদা, থ্রি পিসের ওয়ান পিস টু পিসের চাহিদা বেশি, হ্যাঁ?
জি জি, বিশাল চাহিদা। হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসের চাইতে অনেক ডিমান্ডিং, কারণ এগুলো সব রেডিমেড সেলাই করা, কোনো ভেজাল নাই, খালি নিব আর বিক্রি করব।
আচ্ছা সেলাই করা, হ্যাঁ? কোনো ঝামেলা নেই, নিয়েই পড়বে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যদি কোনো আমার ভিউয়ার্সরা 10 পিস 15 পিস নিতে চাইবে দিবে না ভাই?
হ্যাঁ, দিব ইনশাল্লাহ দিব। সারা বাংলাদেশ আমরা মাল পাঠাই।
সারা বাংলা
এগুলো হচ্ছে লাভের মাল।
লাভের মাল, হ্যাঁ?
জি, এগুলো লাভের মাল।
ওয়াও,
প্রতিটা মাল বিক্রি করে যাতে 100-150 টাকা লাভ হয় কাস্টমারের, ওইগুলা এগুলা।
সেই ধরনের সেই কালেকশন, হ্যাঁ?
জি, একটা করে খুলে দেখাচ্ছি।
আচ্ছা একটা দেখাই দেন তো ভাই।
প্রতিটা ডিজাইনে কালার ডিজাইন করে আপনার পেডি আপনার সেট আপ করা থাকবে প্রতিটা ডিজাইনে।
ওয়াও, ওয়ান পিস এগুলো না টু পিস?
জি জি, কালার মেনটেন করে প্রতিটা ডিজাইনে আপনার পেডি করা থাকবে।
টু পিস। আচ্ছা পেটি করা থাকবে, টু পিস।
জি জি, এগুলো টু পিস। দাম কত ভাই জানেন?
কত রে ভাই?
অনলি 250 টাকা।
আরে ভাই কি বলেন ভাই, এ তো মজুরি দামে দিয়ে দিচ্ছেন ভাই।
জি, 250 টাকা। এগুলো মজুরির দামে আমি দিতেছি 250 টাকা।
অনলি 200, 400 টাকা নর্মালি বিক্রি করা যাবে, হ্যাঁ?
এগুলো নিয়ে 400 টাকা বেচা কোনো ব্যাপার না। এগুলো হাইটে বিক্রি করলে 400 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, একদম সেই সেই কোয়ালিটি, হ্যাঁ?
মালের কোয়ালিটি খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তারপরে কালার আছে প্রতিটা ডিজাইনে 4টা 6টা করে কালার হবে প্রতিটা ডিজাইনে।
কালার আছে কয়টা? আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ, তারপরে যেটাও আর একটা ডিজাইন
ডিজাইন দেখেন,
দেখেন, মালের বডিতেও কোনো কম নাই, বডিও free size, body salwar free size থাকবে।
free size থাকবে।
এই যে,
এই দেখেন টু পিস এগুলো
জি, এগুলো টু পিস। আরো ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, আমি শর্টকাটে শেষ করে দিব।
ডিজাইন আছে, ওকে এই দেখ
ঠিক আছে, এই যে এটাও দেখেন, এগুলোর মধ্যে আরো বিভিন্ন প্রিন্ট আছে আর বিভিন্ন এই ডিজাইন আছে এই রেঞ্জের মধ্যে।
ডিজাইন আছে।
জি
আচ্ছা এগুলো সব হলো 250 টাকা করে।
হ্যাঁ, 250 টাকার মধ্যে। এগুলো হচ্ছে চায়না ম্যাগনেট কাপড়ের মধ্যে, চায়না ম্যাগনেট কাপড়ের মধ্যে এগুলো।
চায়না ম্যাগনেট কাপড়ের ভিতর দেখেন একদম লেস দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, লেস করা, ডিজাইন করা, হ্যাঁ, সালোয়ারও থাকছে ফ্রি সাইজ।
ডিজাইন করা,
হ্যাঁ, এগুলোর মধ্যে কালারগুলো হবে খুব সুন্দর কালার হবে।
ফ্রি সাইজ, এরকম বান্ডেল থাকবে, হ্যাঁ?
একেবারে বান্ডেলের সেটিংটা দেখেন কত সুন্দর সেটিং কালার, একটা থুয়া আরেকটা নিবে, এরকম সবগুলো পছন্দের মতো কালার, কোনটা থেকে কোনটা নিবে কাস্টমার ডিসাইড করতে পারবে না।
পছন্দের মতন, একদম পছন্দ হবে।
জি জি, তারপরে এই যে বাংচুর, চায়না বাংচুর কোয়ালিটির মধ্যে এটা।
চায়না ভাঙচুর
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেট দিতেছি 400 টাকা করে।
অনলি 400 টাকা।
হ্যাঁ, আবার কিন্তু বাংচুর কাপড়ে প্রিন্ট করা, প্রিন্ট ছাড়াই বাজারে এতদিন দিয়ে বিক্রি করতাম 450 টাকা, এখন দিতেছি 400 টাকা এগুলো।
প্রিন্ট করা যাবে। আচ্ছা, অনলি 400 টাকা ম্যাগনেটের।
তারপরে এই যে ম্যাগনেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন, এই যে এইটাও 400 টাকার মাল, দেখেন কত সুন্দর।
ওরে ভাই, অনলি 400 টাকা।
এগুলা মালের কালার অস্থির কালার।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন, এগুলা ভাই একেবারে সম্ভব হয় আমরা যে নিজেদের প্রোডাক্ট দেখে রেটে দেওয়াটা সম্ভব।
আচ্ছা, কার এই সেলাই মজুরি দামে দিয়ে দিচ্ছেন?
তারপর এই হ্যাঁ হ্যাঁ, তারপরে যে দেখেন ম্যাগনেট কাপড় কত সুন্দর পাকিস্তানি রিং ডিজাইন এটা।
হ্যাঁ, পাকিস্তানি রিং ডিজাইন,
জি জি জি, রিং ডিজাইনের এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা
এটা রেট দিচ্ছি অনলি 500 টাকা।
অনলি 500 টাকায়,
জি জি, 500 টাকা এই মাল কোথাও পাবেন, এগুলো পাইকারি সেল দিচ্ছি 570-80 টাকা, 70-80 টাকা আজকে কম দিতেছি, তারও মনে করেন যে কাস্টমারের সুবিধার্থে।
70-80 টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এগুলো হচ্ছে মনে করেন যে কি বলবো, বলার কিছু নাই, আপনাকে দেখেন এগুলো খালি শুধু দেখেন।
এই যে ডিজিটাল প্রিন্টের, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ, বলার কিছু নাই, মালের সাইজ দেখেন, বডি দেখেন, প্রিন্ট দেখেন, কোয়ালিটি দেখেন।
আর কোয়ালিটি। আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, তারপরে যে দেখেন এগুলো মালের বডিতে কোনো কমতি দেই নাই ভাই, বডি, হাতা, সালোয়ার কিছুতেই কোনো কমতি দেই নাই, কোনো কমতি দেই নাই।
কমতি নেই।
কারণ ভাই ব্যবসা তো একদিনের জন্য আমরা করব না, এই ব্যবসাটা আমাদের সব সময়ের।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে দেখেন, মালের কোনো একটা ডিজাইনে মনে করেন যে লো কোয়ালিটি ডিজাইন নেই, প্রতিটা ডিজাইন হচ্ছে রানিং, অনলাইন রানিং ডিজাইন, প্রতিটা ডিজাইন।
একদম অনলাইন কালেকশন। হ্যাঁ,
তারপরে যে দেখেন এই যে কিন্তু সুন্দর টপস কালেকশন আছে এটা।
টাফসের ভিতর।
হ্যাঁ হ্যাঁ, যারা ওয়েস্টার্ন মডেলের চায় তাদের জন্য এগুলা ওয়েস্টার্ন মডেলের।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, সবগুলো তো দেখাতে পারছি না, আপনারা স্ক্রিনশট দিবেন, বলবেন যে আপনাদের কিরকম চাহিদা।
ডিজাইন আছে। আচ্ছা ভাই, আপনারা দাম বলেন না কেন ভাই প্রতিটার ভাই?
ভাইজান আসলে দামটা বলতেছি না, আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে সেল হয়, কারণ দামটা বলে যায় গেছে তাদের একটু ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, পাইকারি ভাই দাম জানতে কি করা লাগবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে তো ভাইজান ফুলসেল বিক্রি করতেছে, খুচরা না, ফুলসেলেরা নিতেছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে, আপনাদের কাছে নিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে দাম জানতে পারবে।
জি, আমাদের কাছ থেকে। জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে নাম্বার এই আপনার দাম জানতে পারবে সব। হ্যাঁ, এই দেখেন মিশরি, এটা মিশরি কালেকশন।
ওয়াও, এই যে একটা কালেকশন মিশরি। হ্যাঁ, এই দেখেন মিশরির ভিতর
তারপরে যে দেখেন আরেকটা মাল, এগুলো মাল মনে করেন যে দোকানে ডিসপ্লে করলে কাস্টমারে যে আরেক দোকানে যাবে ওরকম কোনো অপশনই নাই।
একদম টেনে নিয়ে আসবে।
এগুলোটা একেবারে সবচেয়ে বাজারে হিট কালেকশন এটা ভাইজান, কারণ এটা মনে করেন যে এক একজনের 50 পিস 100 পিস লাগে।
ওয়াও, আচ্ছা, এরকম নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো মনে করেন 200-300 টাকা লাভ হয় প্রতি পিসে।
অনেক ডিমান্ড।
হ্যাঁ, অনেক ডিমান্ড। এটা আমি 10,000 পিস কাটতেছি এই ডিজাইনই, এক ডিজাইনেরই, এক ডিজাইনের 10,000 পিস প্রায় কিন্তু 50 লক্ষ টাকার বেশি, অনেক কিছু কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওয়াও, সানগ্লাস লেস থাকবে, লেস থাকবে, হাতায় লেস থাকবে।
এই দেখেন সেলোয়ারও লেস দিছি, জামার নিচেও লেস দিছি, হাতায়ও লেস দিছি, ঠিক আছে।
হ্যাঁ,
হাতায় ইয়ার আবার প্রিমিয়াম কোয়ালিটির লেস প্রতিটা, হ্যাঁ অল ওভার লেস থাকবে।
আচ্ছা, অল ওভার থাকবে। আচ্ছা, এগুলোর কালার আছে?
তারপর আপনার হ্যাঁ এগুলো শুধু অনলি হোয়াইট কালার, এটা কালার হয় না।
ও হোয়াইট। আচ্ছা আচ্ছা, এ রে ভাই,
তারপরে যে দেখেন এই যে বাংচুর আরেকটা রিং, এটা খুব সুন্দর একটা মাল, ডিমান্ডিং মাল। আমাদের এখানে ভাই যা দেখবেন এগুলা দোকানে মনে করেন যে ডিসপ্লে করলে কাস্টমার আপনার আজ বলতেই না, ডাকতেই না, কাস্টমার এমনিতেই আসবে আপনার দোকানে এগুলা কালেকশন দেখলে।
কাস্টমারটা নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এগুলা ভাইজান হচ্ছে বাজারের হিট কালেকশন, থ্রি পিস এগুলা।
রেডিমেড থ্রি পিস। হ্যাঁ, এই দেখেন রেডিমেড থ্রি পিসের কালেকশন।
জি, রেডিমেড থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ জি, এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন।
এই দেখেন লেস দেওয়া থাকবে, কালার থাকবে, 6টা করে কালার থাকবে,
এগুলোর মধ্যে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে 6টা করে কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে টার্সেলের ডিজাইন কিন্তু এগুলো প্রতিটা ডিজাইনে টার্সেল আছে।
টার্সেল।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
এই দেখেন
তারপর যে সালোয়ার, সালোয়ার অনেকে ছোট দেয় বিক্রি করতে পারেন।
এগুলো ফেব্রিক্স হবে হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই, এই দেখেন বিশাল বড় সাইজের থাকবে।
এই যে দেখেন কত বড় সালোয়ার, মোটা মহিলারও পরতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখছেন ওড়নাটাও কিন্তু বিশাল বড়, 5 হাতের ওড়না।
এক নামার জন্য হবে।
হ্যাঁ হ্যাঁ, নামাজে ওড়না হবে।
আচ্ছা,
তারপরে যে দেখেন আরো ডিজাইন, এগুলো ভাই অস্থির ডিজাইন।
একদম
এগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট আর ডিজাইন, এগুলা খুব সুন্দর প্রিন্ট এগুলা।
প্রিন্টের ভিতর। আচ্ছা,
কারণ এগুলা তো বর্তমানে ভাইরাল প্রোডাক্ট ভাই, এগুলা সব ভাইরাল প্রোডাক্ট, সব ভাইরাল প্রোডাক্ট এগুলা, এগুলা সবই।
একদম ভাইরাল ফটো। আচ্ছা,
এই যে দেখেন একটা কোনটা দিয়ে কোনটা নিবে মাথা নষ্ট হয়ে যাবে গা, কোনটা দিয়ে কোনটা নিবে।
একদম মাথা নষ্ট কালেকশন,
কারণ একজন একটা নিতে আসলে দুইটা নিয়ে যাবে। এই মাল রায়খার মতো কোনো ভাও নাই, ঠিক আছে?
এরকম এরকম নিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনাদের কাছ থেকে রাইখা যায়, কোন মালটা যে রাইখা যাবে ওরকম কোনো ভাও নাই।
আচ্ছা, মিশো।
তারপরে যে মিশো থ্রি পিস, এটা খুবই ভাইরাল একটা মাল, এটাও খুবই ভাইরাল প্রোডাক্ট। এটা এই মালটা দিয়ে কোলানের মতো না।
ওয়াও, সেই তো ভাই, সেরকম একটা কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এক একজনে দুই এক পেটি করে নিলে পরে 4-5 পেটি করে নিতেছে এক এক ডিজাইনে এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটাও মিশরি থ্রি পিস কিন্তু, এগুলা থ্রি পিস।
থ্রি পিস এগুলো।
আর দামও পাবেন আমাদের কাছে অনেক কম, অনেক কমে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম কম দাম হবে।
হ্যাঁ, কমে পাবেন।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার থ্রি পিসের আরো কালেকশন আছে।
আরো আছে ভাই,
জি জি, আরো অনেক কালেকশন আছে, দেখানোর মতো না ভাই, হরান হয়ে যাবে এগুলা কালেকশন দেখাইতে দেখাইতে, কালেকশন শেষ হবে না।
তবু কালেকশন শেষ হবে না।
আপনি 3 ঘন্টা ভিডিও দিলে ডিজাইন শেষ করতে পারতেন না, এত ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে, দেখেন কয়েকটা স্যাম্পল দেখাই দিলেন আজকে।
এই যে দেখেন, খালি স্যাম্পল দেখাচ্ছি অল্প কয়টা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দেখেন
এই যে এগুলা চমক, এগুলো হচ্ছে কমের থ্রি পিস, 700-র নিচে এগুলা, 700-র নিচে এগুলা, 700-র নিচে এগুলা, 700-র নিচে থ্রি পিস।
এই যে কমের থ্রি পিস। হ্যাঁ, 700 নিচে পাবে। হ্যাঁ, দেখেন আপুরা 700 নিচে পেয়ে যাচ্ছে না। আচ্ছা,
এত সুন্দর প্রিন্ট, এগুলো হচ্ছে 700-র নিচে থ্রি পিস, থ্রি পিস এগুলা, এগুলা 700-র নিচে থ্রি পিস।
700 নিচে পাচ্ছে। এই যে দেখেন 700 নিচে পাবে।
এগুলা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না 700-র নিচে থ্রি পিস, এগুলা 700-র নিচে।
ওয়াও, ওকে।
এত সুন্দর মাল ভাইজান, প্রতিটা মালে 300 টাকা 250 টাকা ব্যবসা করার মতো মাল, প্রতিটা মাল।
আচ্ছা, একদম গেলেস এরকম মাল। আচ্ছা
এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশন। এটা নিয়ে কিছু বলা লাগবে না, এটা পাকিস্তানি হানিয়ামি সব দোকানদার সব কাস্টমারে চিনে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বোরকা হিসেবে ব্যবহার করা যাবে।
এই যে মালটা, হ্যাঁ জি জি, এ লাম অনেক লং, লং দেওয়া।
হ্যাঁ, এটা অনেক লং। হ্যাঁ, এই দেখেন, আর কাপড়, এ ভাই কাপড় কি রে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ, মালের গেটটাও এটা কাপড় ভাই চায়না কাপড়।
চায়না কাপড়, হ্যাঁ?
জি, আমাদের একটা মাল কাপড়ে কোনো কমতি নাই।
আচ্ছা, পেটি পেটি আছে তো ভাই এটার ভাই?
জি জি জি, এই যে দেখেন আপনি আরো অনেক মাল আছে আমাদের কাছ থেকে, এগুলো এক একজনে কয়েকশো পিস করে নেয় এগুলো মাল।
এই যে এরকম নিয়ে যায়, হ্যাঁ?
জি জি জি, দেখেন আজকের কালেকশন, এটা আজকে ঢুকছে, এখনো ঢুকতেছে, আয়রনে চলতেছে মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট দেখছেন।
ও
তারপরে দেখেন এই যে সালোয়ার, সালোয়ার মাশাআল্লাহ, দেখেন সালোয়ার, সালোয়ারের লং হাই সব বড়, তারপর ওড়নাও বিশাল বড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বড় থাকবে,
আমাদের কোনো মালের কিছু নিয়ে যে কমতি আছে এরকম কোনো হিসাবই নাই, ধরতেই পারবে না যে কোনো মালে কোনো খুদ আছে, কাস্টমারের কোনো রিপুরি দিতে পারবে না।
কমতে থাকবে না, হ্যাঁ? আচ্ছা আচ্ছা
যে কালার দেখেন কত সুন্দর কালার, কালার বাচ্চারা অপূর্ব, 10-11 বছরের।
আচ্ছা, কালার আছে, হ্যাঁ? এই
এই যে দেখেন কি সুন্দর কোটি।
আচ্ছা, ওয়াও, কোটি
তারপর হচ্ছে যে দেখেন এই সালোয়ার, এগুলো মনে করেন যে 500 টাকা করে খালি বেচবো, কিছু কম লাগবে না, খালি খুলবো আর বেচবো।
সালোয়ার ফুল বেচবে।
তারপরে যে দেখেন এই যে দেখেন টু পিসটা, রেট বললাম না, রেট বললে আমার কাস্টমারের ক্ষতি হয়ে যায়, রেট বলবো না, কারণ আমি সারা বাংলাদেশে মাল দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে দেখেন এই যে 8-10 বছরের বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো প্রতিটার মধ্যে কালার পাবেন, প্রতিটা ডিজাইনে কালার পাবেন।
খুবই সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেক কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ডিজাইনে কালার থাকবে।
আচ্ছা ওকে, এরকম আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এরকম এগুলা সারা বাংলায় ভাইরাল প্যান্ট, ফর্মাল প্যান্ট, হচ্ছে আপনার পকেটওয়ালাটা।
প্যান্ট, হ্যাঁ, কপি পকেট।
হ্যাঁ, পকেটওয়ালাটা কালার আছে, যেই যেই কালার লাগবে বলবো, দেখাবো, কালার দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে আছে রুমা জুমা পকেট ছাড়াটা, এটারও সাইজ আছে, কালার আছে।
রুমা জুমা। আচ্ছা, সাইজ আছে, কালার আছে।
হ্যাঁ, তারপরে যে জিন্স, এখন তো মনে করেন সামনে শীত আসতেছে, ইচ্ছা মতো বেচবো, এটা 300 350 করে ডইলা বেচ চালাইবো, ওয়াশিং জিন্স।
আচ্ছা, ওয়াশিং জিন্স, গার্মেন্টস টাইলস, হ্যাঁ?
তারপরে আছে যে গার্মেন্টস টাইলস, এই যে টাইলস, গার্মেন্টস টাইলস।
আচ্ছা, টাইলস। আচ্ছা, এগুলোর কালার কি এগুলো নাই ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোই কালার।
এই যে কালার, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সব কালার আছে, সব কালার আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে, হ্যাঁ?
জি, ইউজ পরিমাণ কালার থাকবে।
এই দেখেন হিউজ পরিমাণ থাকবে, হ্যাঁ?
হ্যাঁ, তারপরে প্লাজো আছে আমাদের।
প্লাজো আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, প্লাজো আছে, এই যে প্লাজো, প্লাজো অনেক ডিজাইন আছে, প্লাজো ডিজাইন আছে বলতে প্রিন্টের বিভিন্ন বিভিন্ন ডিজাইন।
এই যে প্লাজো, প্লাজো ডিজাইন আছে, হ্যাঁ? এই দেখেন প্রিন্ট প্লাজো থাকবে,
এই যে প্লাজো, প্লাজোটাও থাকবে ফ্রি সাইজ। এই যে আমাকে দড়ি দেখেন, সব পেটি পেটি, সব পেটি পেটি কালেকশন।
ফ্রি সাইজ থাকবে। কালেকশন থেকে গেল ভাই। আচ্ছা, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচতলায়, 1116 1117 দোকান নং আমাদের দোকান।
আচ্ছা, এনসিবি ব্যাংকের নিচতলা, হ্যাঁ?
হ্যাঁ, এনসিসি ব্যাংকের নিচতলায়, ঠিক এনসিসি ব্যাংকের নিচতলায় আমাদের দোকান।